আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখা যাবে মিস, বলের বাধায় আর একটা বল বাহিরে চলে গেছে। আপু আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, চলে আসেন এদিকে। 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন আপু, আপনি চলে আসেন। আপনি খেলার জন্য প্রস্তুত? এই যে নেন বল। বাঁশি দিলে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, তাড়াহুড়ো করবেন না। দর্শক বন্ধুরা, আমরা দেখছি বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত দুই বলের বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভাঙার মজার খেলা। সাবাস, আপু কিন্তু ঘটি টাওয়ার ভেঙে দিয়েছে আর আমাদের এই আপু হয়ে গেছে বিজয়ী। দর্শক বন্ধুরা দেখেন, আপু একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি, সবাই জোরে তালি না দিলে কি বলা যায়, একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতে নিয়ে চলে যাচ্ছে আপু সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন আপু, আপনি চলে আসেন দেখি। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, দেখা যাবে। সাবাস, আপু ঘটি টাওয়ার ভেঙে দিয়েছে। দর্শক বন্ধুরা দেখেছেন আমাদের এই যে এই আপু কিন্তু ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আপু আপনিও একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি ব্লেন্ডার মেশিন। আপু এদিকে চলে আসেন, আপনি চলে যাবেন এক সাইডে। চাচি ভালো আছেন তো? বাঁশি দিলে সামনে দেখে বুঝে মনোযোগ দিয়ে বল করাবেন, সময় নিয়ে তাড়াহুড়ো করবেন না। মারেন দেখি সামনে দেখে বুঝে টার্গেট করে। দর্শক বন্ধুরা দেখবে চাচি কি পারবে না, বলের বাধায় চলে গেছে পেছনের দিকে। আর একটা বল চলে আসেন এদিকে। 1 কেজি আটা আর 1 প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন, ভয় পাচ্ছেন না তো? বাঁশি দিলে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, তাড়াহুড়ো করবেন না। চাচির জন্য কি আবারও সবাই আর একটা জোরে তালি হবে? দেখা যাবে। সাবাস, চাচিও ঘটির টাওয়ার ভেঙে ফেলেছে, খুবই মনোযোগ দিয়ে খেলেছিল তাই ঘটির টাওয়ার ভাঙতে পেরেছে। এদিকে দিয়ে দেন চাচি। দেখি এবারে আপনার টোকেনে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। চাচির জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চাউল, 1 কেজি আটা, 1 কেজি চিনি, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। যেমন আমাদের এই চাচিও কিন্তু জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। চাচি একসাথে অনেকগুলো পুরস্কার পেয়ে কেমন লাগছে? আগে কখনো খেলেছেন?
না, জীবনে প্রথম।
সামনের দিকে চলে যাবেন। এবারে আমরা খেলার জন্য ডেকে নেবো আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলবেন আপু, আপনি চলে আসেন।
আপু খেলার জন্য প্রস্তুত? বাঁশি দিলে মারবেন। আপুর জন্য সবাই আবারও একটা জোরে তালি হবে। সামনে দেখে বুঝে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়ান, দেখা যাবে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। এক সাইডে দাঁড়াবেন। এবারে আপু আপনি চলে আসেন, আপনি খেলবেন। বলের বাধা পাড়ি দিয়ে দেখি আপা কি পারবে ঘটি টাওয়ার ভাঙতে? না, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন। আপনি খেলার জন্য প্রস্তুত? সবাই একসাথে একটা জোরে তালি হবে আমার এই আপুর জন্য। দেখি আপু কি পারবে ঘটি টাওয়ার ভাঙতে? না, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। সামনে দেখে বুঝে টার্গেট করে মনোযোগ দিয়ে বল করান, দেখি দেখা যাবে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে মনোযোগ দিয়ে বল করাবেন, দেখা যাবে সাবাস। সুন্দরভাবে খেলেছে, তাই ঘটি টাওয়ার ভাঙতে পেরেছে। দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই প্রতিযোগীও হয়ে গেছে বিজয়ী। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। সামনের দিকে চলে যাবেন। খেলার জন্য প্রস্তুত? কি মনে হচ্ছে ঘটি টাওয়ার ভাঙবে তো? ভাঙবে, এর জন্য সবাই একটা জোরে তালি হবে। ঝুলন্ত দুই বলের বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভাঙতে পারেনি, মিস। চলে আসেন এদিকে, চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন। এবারে খেলার জন্য চলে আসবেন আপু, আপনি চলে আসেন দেখি। খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে, দেখি শেষ পর্যন্ত কি পারবেন না, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, সবাই তালি হবে, দেখি ভাঙবে কি না, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন, দেখা যাবে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার 1 কেজি আটা, সাথে রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। সামনের দিকে চলে যাবেন, দেখা যাবে সাবাস। আপু কিন্তু ঘটি টাওয়ার ভেঙে ফেলেছে। দর্শক বন্ধুরা দেখেন, এদিকে চলে আসেন আপু। আমাদের এই আপু হয়েছে বিজয়ী। আপুর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি আপু এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেলেছে আপু, তাই একসাথে 10 লিটার সয়াবিন তেল জিততে পেরেছে। দর্শক বন্ধুরা দেখেন, আপু তেল পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, চলে আসেন। দেখা যাবে মিস, চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। এবার কিন্তু চাচি খেলবেন আপনি, চলে আসেন। চাচি মারেন দেখি, চাচির খেলা দেখেই সবাই আনন্দ করছে। দেখি আনন্দ ঘন পরিবেশে চাচি ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হতে পারে কিনা। চাচিও কিন্তু ঘটির টাওয়ার ভেঙেছে। দর্শক বন্ধুরা দেখেন, চাচিও আমাদের এই চাচিও হয়েছে বিজয়ী। একটি টোকেন উঠাবেন, এদিকে দেন, দেখি দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে চাচির জন্য রয়েছে 2 কেজি মসুরের ডাল, শীতের চাদর, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। দর্শক বন্ধুরা দেখেছেন, একটু মনোযোগ দিয়ে খেললেই কিন্তু থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও জিতেছে, সামনের দিকে চলে যাবেন। এবারে আপনি আসেন, আপনি খেলবেন। দর্শক বন্ধুরা দেখি আমাদের এই আপু কি পারবে? সাবাস, একদম ঘটি টাওয়ার ভেঙে খান খান করে দিয়েছে। আর আপু আনন্দ করতে করতে চলে এসেছে দেখেন পুরস্কারের টেবিলের সামনে। আমারও তো আনন্দ লাগছে সবার আনন্দ দেখে। দেখি এইদিকে দিয়ে দেন, দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 16 ইঞ্চি টেবিল ফ্যান। আপু সুন্দরভাবে মনোযোগ দিয়ে খেলে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, পুরস্কার জিতে নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। দেখা যাবে মিস, চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন, মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে। সাবাস, আপু কিন্তু ঘটির টাওয়ার ভাঙতে পেরেছে। আর আমাদের এই আপু হয়েছে বিজয়ী। আপুর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এইদিকে দেন আপু, আমি দেখে বলে দিচ্ছি আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চাউল, 1 কেজি আটা, 1 কেজি চিনি, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। আপু সামনের দিকে চলে যাবেন, দেখা যাবে।
কিন্তু ঘটির টাওয়ার ভেঙেছে। দর্শক বন্ধুরা দেখেন, বিজয়ী হয়ে গেছে আমাদের এই প্রতিযোগীও। আর আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন, এইদিকে দিয়ে দেন দেখি আপনার জন্য রয়েছে কোন পুরস্কার। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি মসুরের ডাল, 10 কেজি আটা, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগী দেখেন ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়ে এত পুরস্কার জিতেছে যে নিয়ে যেতেই কষ্ট হচ্ছে। সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা দেখেন, আনন্দ ঘন পরিবেশে আমাদের এই প্রতিযোগী কি পারবে? সাবাস! আমাদের এই প্রতিযোগীও কিন্তু ঘটি টাওয়ার ভেঙেছে। দর্শক বন্ধুরা দেখেন, বিজয়ী হয়ে খুশিতে চলে এসেছে পুরস্কারের টেবিলে। একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, 1 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। একসাথে অনেকগুলো পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা আরো একজন প্রতিযোগীর খেলা দেখবো। এবার খেলবেন আপনি, চলে আসেন। মারেন দেখি, টার্গেট করে মারবেন, দেখা যাবে। সাবাস! আমাদের এই প্রতিযোগীও কিন্তু ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়ে গেছে। দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দর্শক বন্ধুরা, প্রতিযোগীর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলবেন চাচি, আপনি চলে আসেন চাচি, খেলার জন্য প্রস্তুত? মারেন, দেখা যাবে। চলে আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন চাচি। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। আর একজন মাত্র প্রতিযোগী রয়েছে, আপনি খেলবেন, চলে আসেন। মারেন দেখি, টার্গেট করে জোরে গড়াবেন। মিস।
আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবে, মনোযোগ দিয়ে বল করে। সবাই মিলে কি আনন্দ করছে দেখে তো আমারও আনন্দ লাগছে, আমি জানি দর্শক বন্ধুরা আপনাদেরও আনন্দ লাগছে। একটি টোকেন উঠাবে, দেখি আম্মু এদিকে দিয়ে দাও। এবারে দেখার পালা তোমার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। দর্শক বন্ধুরা, ছোট্ট সোনামণির খেলা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।